গুণী মানুষের গুণের শেষ নেই। লাবণ্যকে চোখ বন্ধ করে গুণবতী বলা যায়। উষসী হাঁ হয়ে লাবণ্যর মাছ রান্না দেখছে। সকালে জলাশয় থেকে মাছ ধরা হয়েছে, সেই মাছ কেটেছে বাড়ির বউরা, আর রান্না করছে রত্না লাবণ্য। ইরা অবশ্য এসব কাজ পারে না। সে হাঁ হয়ে দেখছে উষসীর মতো। লাবণ্য দুদিন হলো সুস্থ হয়েছে, এর মধ্যে কেমন কাজে নেমে গিয়েছে। সে ভীষণ আগ্রহে মাছ রান্না দেখছিল। অমন সময় অভিরাজ এসে ইশারা করল। এতগুলো মানুষের সামনে থেকে উঠতে হবে, ভোগান্তি হলো তার।
এই সময় ডাকছেন কেন? দেখছেন না মাছ রান্না দিচ্ছি?
দেখে কি করবে?
কি করব মানে? শিখবো, সবাইকে ইমপ্রেস করা লাগবে না?
আমার সুন্দরী বউ দেখে সবাই এমনিই গলে যাবে। এসব রান্না করে ইমপ্রেস করা লাগবে না, আমাকে আদর করলেই হবে।
ছি, একদম বেহায়া হয়ে গেছেন।
স্বাভাবিক। তুমি কি ভাবো বিদেশিরা শুধু বেহায়া হতে পারে? ট্রাস্ট মি, বাঙালিরা যতটা পারে তার এক ভাগও পারে না ওরা।
ঠোঁট টিপে হাসল উষসী। একটু উঁচু হয়ে অভিরাজের গালে স্পর্শ করে বলল,
আপনি যে এতটা বাজে সেটা জানা ছিল না।
বাজে তো শুধু তোমার জন্যই হব বউ।
মন খোলা হাসল উষসী। অভিরাজের কণ্ঠে এই ডাকটা বড় মধুর শোনালো। উষসী এক মনে তাকিয়ে আছে। তাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল অভি। বর্ষার সময়ে গ্রামে বকশাপলা বেশ পরিচিত এক নাম। উষসী বকশাপলা দেখেনি কখনো, তাই তাকে নিয়ে বিলে এসেছে অভিরাজ। আগে থেকেই নৌকা ভাড়া করে রেখেছে সে।
আবার নৌকা ভ্রমণ? Wow, thank you very much mister Ragi.
It's my pleasure Jeremy.
গাল ভলাট করে হাসল অভিরাজ। ওর বাহু চেপে ধরেছে উষসী। তার চোখে মুখে এক রাশ মুগ্ধতা। জলে থই থই করছে চারপাশ। বিলের একটু গহীনে বকশাপলা দেখা যাচ্ছে। সেগুলো শুভ্রতা দূর থেকে অনুভব করতে পারছে উষসী। খোলা নৌকা নিয়েছে ওরা। মাঝি হিসেবে আছে 9-10 বছরের একটা ছেলে। তার বয়স কম হলেও নৌকা চালানোর ভীষণ দক্ষ আছে।
এইটুকু ছেলে বেশ ভালো নৌকা চালায় তো।
অনেক ট্যালেন্টেড, তোমার মতো।
আমার মতো।
এই যে তুমি 15 বছরের এক কিশোরী হয়ে 27 বছরের এক যুবককে জল খাওয়াচ্ছ, মনে হচ্ছে তোমাকে না পেলে মরেই যাব। তাহলে বলো, ট্যালেন্টেড না?
বেশ গুণবতী অনুভব হচ্ছে এবার।
অভিজ্ঞদের মতো মাথা নাড়ানোর মাথায় হালকা করে চড় দিল অভিরাজ।
বাচ্চা বাচ্চাদের মতো থাকবে।
আচ্ছা, আমি বাচ্চা?
তা নয় তো কি?
তাহলে তুমি বড়। এই, তোমার লজ্জা হয় না এমন বাচ্চা এক মেয়ের সাথে সম্পর্ক করতে?
হয় না তো।
কেন হয় না?
ভালোবাসার বয়স কোনো বিষয় হলো?
সমাজ তো অন্য কিছু বলে।
যাই কি আসে তাতে, তুমি আমি একে অপরের, এটাই আসল কথা।
উষসী অভির সাথে ঘনিষ্ঠ হয়ে বসল। মেঘ ডাকতে শুরু করেছে, চারপাশে নেমে এসেছে আঁধার। ওরা বিলের মাঝে এখন। এক হাতে মেয়েটির কোমর জড়িয়ে ধরল অভিরাজ, অন্য হাতে শাপলা তুলতে লাগলো। দু এক বিন্দু জল শরীরে ছুঁয়ে যাচ্ছে। আনন্দ হচ্ছে উষসীর। অভির মুখটা ওর ঘাড়ের কাছে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। মেয়েটির বাদামি রঙা চুল থেকে মুখ উঠিয়ে অভিরাজ বলল,
কি মুগ্ধতা আছে তোমার মাঝে যা আমায় এত কাছে টানে।
এ প্রশ্নের জবাবে উষসী কেবল হাসল। তার হাসির সাথে মিশে যেতে লাগলো বৃষ্টির জল। একটা শীতল অনুভূতিতে চারপাশ ভেসে যাচ্ছে। তাদের ভালোবাসা যেন বৃষ্টির সাথে আলাপন শুরু করেছে, এক বৃষ্টি ভেজা আলাপন। লাবণ্য যে দুপুরে ভাত খেলো না তা কেউই জানল না। তার ভেতরটা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে। উষসী আর অভিরাজকে একসাথে দেখলেই মন কেমন করছে। সে নিজেকে সংযত করতে পারছে না, ইচ্ছে করছে সব ধ্বংস করে দিতে। তার এই বিষণ্ণতা কিছুটা অনুভব করতে পারছিল ইরা।
কোনো বিষয়ে আপসেট আছো?
না তো, তুই কখন এলি?
অনেকক্ষণ, অথচ তুমি খেয়ালই করনি।
মাথা ব্যথা একটু।
সাথে মনও
এমন প্রশ্নে বিব্রত হলো লাবণ্য, কথা ঘুরিয়ে বলল,
বোকার মতো কথা বললি, মন আবার ব্যথা করে কেমন করে?
করে রে আপু, আমার করে।
তোর আবার কি হলো?
একটা সম্পর্কে আছি, সেটা তো জানোই, প্রচণ্ড ঝামেলার ছেলেটা, অথচ ছাড়ার কথা ভাবলে মনের মধ্যে ব্যথা হয়, ভালো লাগে না আর।
থাক, এত টেনশন করিস না, সময় নেই।
হুম। আচ্ছা, তুমি কি কাউকে ভালোবাসো? সবাই তো চায় ভাইয়ার সাথে তোমার বিয়ে হোক, কিন্তু তোমরা চাও না। অন্য কাউকে পছন্দ করো?
এ প্রশ্নের জবাবে লাবণ্য অন্যমনস্ক হয়ে গেল। ইরাও আর ঘাঁটালো না। হাজার হোক লাবণ্য তার বড় বোন, দুজনের বয়সে বেশ পার্থক্য রয়েছে, তাই কিছু সীমাবদ্ধতা থাকা প্রয়োজন। মেয়েদের চুলে অন্যরকম আকর্ষণ বোধ করে পুরুষ মানুষ। কথাটি উষসী আর অভিরাজের ক্ষেত্রে খুবই সত্যি। ওরা যখনই কাছে এসেছে তখনই সমস্ত কিছু ভুলে কিশোরীর চুলের ঘ্রাণ মেখেছে অভি। সেই কারণে একটা চুল গলার কাছে আটকে গেছে, সেটা চোখে পড়ল ইরার। সে চেঁচিয়ে উঠল প্রায়।
ভাইয়া, তোমার গলায় এটা কার চুল? ব্রাউন কালারের। ও মাই গড!
ইরার বাক্য শেষ হওয়ার পূর্বে সকলের চোখ চলে গিয়েছে অভিরাজের দিকে। লাবণ্য সবে ভাতের লগমা তুলেছে, পূর্ণ নজরে দেখল সে। বাদামি রঙা চুলটি যে উষসীর এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অভি নিশ্চুপ, একদম শান্ত পাহাড় যেন। ওর নীরবতা দেখে ইরাও আর ঘাটেনি, তবে লাবণ্য ঠিকই ঘাটল। এত রাগ হচ্ছিল ওর, ঘরে এসে জামা কাপড় ফেলতে শুরু করেছে, বারান্দা দুটো টব ভেঙেছে, মীরের কন করেছে চৌচির। তার এত রাগ ক্ষোভ সব গিয়ে পড়ল উষসীর ওপর। সে জানতো উষসীর ত্বক বেশ নাজুক প্রকৃতির, অসাধারণীয় ও মেকআপ ব্যবহার করে পরিবেশের সাথে কোনো মতে খাপ খাইয়েছে। এমতা অবস্থায় গ্রামের মেলা থেকে আনা সাধারণ জিনিসগুলো একেবারেই সরছে না, সেটা জানা সত্ত্বেও সেগুলো উষসীকে দিল। উষসী মেকআপ ব্যবহারে সচেতন, তবে তাড়াহুড়ো করে ঘোরার প্ল্যান করায় তাকে সেই জিনিসই সাজতে হচ্ছে। বিকেলটা বড় আনন্দে পার হলেও সন্ধ্যাটা বেশ করুণ হলো কিশোরীর জন্য। মুখ ঘাড় হাত চুলকাতে শুরু করলো, ধীরে ধীরে লাল হতে শুরু করেছে। ওর কান্না পাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। র্যাশ উঠে যা তা অবস্থা। এটা সবার পূর্বে নজরে এলো লতিফার। তিনি লাবণ্যর জন্য দুধ নিয়ে এসেছিলেন। এসে লাবণ্যকে না পেয়েও দেখতে পেলেন উষসীর করুণ অবস্থা।
এ কি, মুখে কি হয়েছে উষসী?
কথা বলতে পারছে না কিশোরী, অস্বস্তি হচ্ছে তার, হাঁসফাঁস করছে সে। ওকে ধরে উঠালেন তিনি।
কি করে হলো?
জানি না।
খুব যন্ত্রণা হচ্ছে মা?
ভালো লাগছে না আন্টি, এটা কি হলো?
তিনি বিস্তর চিন্তায় ডুবে গেলেন। বাড়িতে পুরুষ মানুষ নেই, অভিরাজ নাকি লাবণ্যকে নিয়ে বেরিয়েছে। কেউ বুঝতে পারছিল না কি করবে। সাধারণ টটকায় যদি হিতে বিপরীত কিছু হয়, তাই সেটাও লাগানো হচ্ছে না। কিছু সময় পর বাড়ি ফিরল ঈশান। উষসীর অবস্থা দেখে বলল,
এটা কি করে হলো?
উষসী উত্তর দিচ্ছে না, ওর চোখ টলমল করছে।
মা, ওকে নিয়ে হসপিটালে যেতে হবে। এভাবে বসে থাকলে সমস্যা হবে।
এই সন্ধ্যায় কোন হসপিটালে যাবে?
শহরে গেলেই ভালো হয়।
কোনো কিছু চিন্তা না করেই রওনা হলো ওরা। ওদের সাথে গেল রত্না। উষসীকে ধরে রেখেছে সে।
একটু পানি খাও উষসী।
কিশোরীর চোখ মুখে অন্ধকার নেমে এসেছে, ফুলে উঠেছে চারপাশ। ঈশান এর মধ্যেই অভিরাজকে কল করেছে, সে জানিয়েছে এখনই আসছে। ড্রাইভিংয়ে মনোযোগ থাকছে না ঈশানের, বারবার তাকাচ্ছে তুষারের ন্যায় ফর্সা মেয়েটার পানে। সুন্দর মুখটা কেমন মলিন হয়ে উঠেছে, তার সমস্ত সৌন্দর্য যেন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।